আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel with another blog. আমি তামান্না জেসমিন। নতুন যারা দেখছো তাদের সবাইকে স্বাগতম, আর যারা পুরনো দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন সাবস্ক্রাইবারদের জন্য অনেক অনেক অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা থাকলো আমার পক্ষ থেকে। তোমাদের জীবন সুখের হোক সবসময়। আজকে মহাস্থানগড়ের কটকটি দিয়ে সকালটা শুরু করলাম। এটা আমার ভাইয়া কিনেছিল জার্নির সময়, তো ওইটা দিয়ে দুই পিস দিয়ে শুরু করলাম। আমি আজকাল একটু কম মিষ্টি খাওয়ার ট্রাই করি, তারপরে এটা বাসা থেকে যেহেতু আপু দিয়েছে সেহেতু এটা তো ফেলনা না খাবার, তাই নষ্ট না করে খাচ্ছিলাম। পরে আমি ভাবলাম একটু ফ্রুটস খাই, পানি খেয়ে তারপর আমি একটু মালটা খেয়েছিলাম। তো এরপরে দেখো একটা করলা পেকে দেখো ভেতরের যে সিডগুলো সেগুলো দেখতে একদম রক্তের মতো লাল, খুব সুন্দর লাগছিল। তো আমি একটু ভিডিও করছিলাম। তারপরে বিকালবেলা আমি দুপুরে লাঞ্চ করলা ভাজি আর হোস্টেলে যেটা দিয়েছিল সেটা করে আমি বিকালে একটু হাঁটতে বের হয়েছি। চারপাশে পরিবেশ এত ভালো লাগছিল। দেখো এখানে রঙ্গন ফুল ফুটেছে, তো অনেক সুন্দর রঙ্গন ফুল ফুটেছে, একটা গোলাপি কালার একটা কমলা কালার। আমাদের বাসায় ছিল, আব্বু লাগিয়েছিল সাদা কালার, আমার মনে আছে। আর এটা হচ্ছে খুব সম্ভবত এটা মিনি টগরের গাছ, কিন্তু এটা অনেক বড় গাছ। আর মিনি টগরের গাছ এত বড় আমি খুব রেয়ারই দেখেছি। এটা খুব ভালো লাগে, এটা অনেক বছর ধরে আছে এই গাছটা। আমি আগেও এখানে এসেছি। তো এই জায়গাতে অনেক কপত কপতিরা প্রেম করে, এগুলো জায়গা নিরিবিলি জায়গা লেকের ধারে। তো এগুলো নিয়ে হাঁটছিলাম বিকালবেলা, কারণ আমার একটু ভালো লাগছিল, বোরিং লাগছিল। আর কালকে আমি বান্ধবীর সাথে দেখা করতে যাব, তো আজকে ভাবলাম যে একটু ঘুরি। এখানে অনেক পাখির আওয়াজ, এত সুন্দর পরিবেশ। আর শরতের অনেক শুভেচ্ছা সবাইকে। যারা ঘরের মধ্যে থাকো সারাদিন তাদেরকে একটু হাঁটাফেরা, ঘোরা, হ্যাং আউট করা এগুলো আসলে উচিত করা, কারণ পড়াশোনা শেষে একটু মাঝে মাঝে নিজেকে সময় দেয়া, শপিং করা বা ঘোরাফেরা করা ভালো। যদিও আজকাল আমি শপিংয়ের নেশাটা একটু কমিয়ে দিয়েছি, কিন্তু হাঁটা নেশাটা কিন্তু থেকেই যায় এবং করা উচিত। আর যারা মাঝারি ওয়েট আমার মতো হেলদি একটু, তাদের জন্য তো আরও ভালো। আমি মোটেও অনেক বেশি মোটা না, তবে হেলদি, ওজন কমানোর ট্রাই করছি, খাওয়া দাওয়া কন্ট্রোল করছি। সবাই নিজের শরীরের দিকে খেয়াল রেখো। আমি দেয়ালের এগুলো দেখছিলাম, আর দেখো চিত্র কত সুন্দর করে এঁকেছে সবাই। আর এখানে লেকের ধারে এত ময়লা ফেলা একদমই উচিত না। এত সুন্দর পরিবেশ, এত মনোরম পরিবেশটাকে নষ্ট করো না তোমরা। তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা যাও লেকে, আর যেখানে সেখানে ময়লা ফেলবে না, চায়ের কাপ ফেলবে না, তোমরা নির্দিষ্ট জায়গায় ফেলবে। তো বটগাছে দেখলে তোমরা অনেক সুন্দর সুন্দর মূল রয়েছে, ওগুলো উপর থেকে যেগুলো বটমূল সেগুলো বের হয়েছে। আমার এই জায়গাটা খুবই ভালো লাগে আর খুব পরিষ্কারও। কিন্তু আজকাল দেখি যে খুব নোংরা করে রাখছে সবাই। সবার কাছে এটা রিকোয়েস্ট করবো যে লেকের পরিবেশ তোমরা নোংরা করবে না, নিজের দেশের পরিবেশ নিজের কাছে, বাসার কাছে পরিবেশ। অবশ্যই নিজের ভালো রাখার দায়িত্ব নিজেই সম্পূর্ণ। তো আমি একটু বিকালে হাঁটতে বের হয়েছি, তাই ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। তো একটা ছেলে দেখো কলেজ ড্রেস পরে যাচ্ছিলো, তো তাকে দেখে আমার কলেজ জীবনের যে কথা মনে পড়ছিল। আমি তখন কত ছোট ছিলাম এই ছেলেটার মতো। আমি কলেজে যেতাম আর টিউশনিতে যেতাম, নিজেকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, আরও অনেক মেমোরিজ মনে পড়ছিল। যাই হোক বন্ধুরা, একা হাঁটতে হাঁটতে আমি একটু চা খেতে যাই, সরোবর দিকে গেলাম। যারা ধানমন্ডিতে এসেছো বা যারা আসোনি তারা দেখতে পারো ধানমন্ডি লেকের বর্তমান অবস্থা আমার এই ভিডিওর মাধ্যমে। তো সবাই অনেক গল্প করছিল, হাঁটাচলা করছিল, তো আমি একা একা কি করব। তো আশেপাশে পরিবেশ দেখছিলাম, ফুল, প্রকৃতি এসবই দেখছিলাম, কারণ আমি এসব খুবই পছন্দ করি। আর কে কে আমার মতো এরকম মাশরুম পছন্দ করো? আমার মাশরুম কিন্তু দেখতে খুঁজতে খুব ভালো লাগে, তো চোখে পড়লো তাই এই ভিডিওটা পেলাম। আর এখানে যেতে একটা কমিউনিটি সেন্টার এখন মনে করেছে, ওইখানে দেখলাম যে অনেক সুন্দর একটা বাসার মতো, আমার ওটা খুব ভালো লাগে। তো একটা পিচ্চি ফুল নিয়েছিল রঙ্গন লাল কালারের, তার পাশে সামনেই দেখো ফুলগুলো সব লাল হলো কেন, একটা গান আছে অর্ণবের, সে গানের লাইন দিয়ে দেয়ালে খুব সুন্দর একটা চিত্র করা ছিল। তো এখানে সবাই জিম করে, মানে ছোটোখাটো বাঙালি জিম বলতে পারো লেকের ভেতরে, এটা কিন্তু ভালোই, তোমরা কোনো টাকা ছাড়াই করতে পারো। আর এখানে আমি লেকে গিয়ে দেখলাম সামনে আর একটু সুন্দর কিছু কার্টের মতো এখানে দেয়াল চিত্র আর কি, এগুলো তৈরি করা, এগুলো এক একটা পঞ্চাশ টাকা করে পিস ছিল। তার সামনে সবাই যেন এখানে সরোবরের সামনে এখানে ফুল পাওয়া যায়, তো ফুলের ক্লিপ নিচ্ছিলাম। তো আমি এই ভাইয়ের কাছে নিয়মিত মাঝে মাঝে না, সবসময়ই আমার প্রতিদিন বিকালে একসময় আসা হতো। তখন আমি ভাইয়াটা দেখছো যে চা তৈরি করছে, ইনি আমাকে চেনে, তো এনার কাছে আমি এখনও চা খাই যখনই মাঝে মাঝে যাই।
বিশ টাকা দিয়ে দেন একটা।
তো একটা চা নিলাম, নিয়ে আমার খুব ময়ূরের পাখা ভালো লাগছিলো, তো মামার সাথে দাম দর করছিলাম, মামা বিশ টাকা নেন, তিরিশ টাকা চেয়েছিল, তো একটা নিলাম ময়ূরের পাখা। যদিও প্রাকৃতিক জিনিস নষ্ট করা উচিত না, তবে তোমরা নিশ্চয়ই জানো ময়ূরের পাখা এমনিই ঝরে যায়, তা আর ঝরাগুলোই কিন্তু আসলে বিক্রি করে। তো ভারতের প্রধান পাখি হচ্ছে, জাতীয় পাখি হচ্ছে এই ময়ূর। আমাদের দেশে ওভাবে পাওয়া যায় না চিড়িয়াখানা ছাড়া। তো আমার কাছে খুব ভালো লাগলো, আমি কিনলাম। আমার আগে আমাকে আমার একটা দাদা কিনে দিত, তারপরে আমার ফ্রেন্ডরা কিনে দিত, আমার খুব ভালো লাগতো দেখে। তো এখন তো ভার্সিটি লাইফ প্রায় শেষের দিকে, শেষই বলা যায়, মাস্টার্স আমার শেষ। তো এই জন্য আমাকে ওর ফ্রেন্ডদের সাথে মিট করাও হয় না। তো এদের চা খাচ্ছিলাম, যাই হোক তাদেরকে খুব মিস করি। বন্ধুদের কথা বলতে বলতে আমি সামনে এসে দেখলাম যে কয়েকটা মেডিকেলের আপু এখানে ইউনিফর্ম পরে কিছু জুয়েলারি কিনছিল, তো আমিও একটা কিনেছি, তোমাদেরকে ভিডিও লাস্টে সেটা দেখাবো বাসায় গিয়ে। তো তারপরে সামনে আরেকটু যাওয়া যাক। পরে আমি সামনে হেঁটে দেখলাম যে হয় মিঠা নিয়েছিল। আজকে আমার আউটফিট ছিল এটা, এটা আমার খালামণি আমাকে ড্রেস দিয়েছে, আমার খালাতো ভাইয়ের বিয়েতে। Thank you খালামণি, এই ড্রেসটা অনেক সুন্দর। আমি এটা পরেছিলাম, তার সাথে আমি স্কাই ব্লু কালারের ড্রেসের সাথে ম্যাচ করে একদম অ্যাশ কালার টাইপের একটা রিং পরেছিলাম, আর সঙ্গে ছিল আমার কানের দুল, তোমরা দেখলেই কানের দুলটা। তারপর আমি কাছ থেকে আবার দেখিয়ে দিচ্ছি। তো বাসায় এসে আমি আস্তে আস্তে দেখি যে ফোড়াটা মানে পাখার যেটা ময়ূর ওটা ভেঙে গেছে, তো অর্ধেক কেটে আমি রেখে রাখলাম। তো এই কাঁকড়াটা কিনেছি, এটা তিরিশ টাকা নিয়েছে, পঞ্চাশ টাকা চেয়েছিল। আমি সব কিছু বার্গেনিং করে কিনি, তোমরাও চেষ্টা করবে, কারণ ঢাকায় অনেক জায়গায় অনেক সময় বার্গেনিং করা যায়, আবার অনেক সময় করা যায় না। যেমন এই দুলটা আমি কিনেছি, যেটা আমি পরেছিলাম, সেটা একশো টাকা করেছিল, আর আজকে ওর আউটফিটের সাথে এই দুলটা পরেছিলাম। যাই হোক, আমার দুলটা পিঙ্ক কালারের যেটা, ওটা একশো টাকা, বড় দুল, সেটা কেমন হচ্ছে মানে ঝুমকা জানিও। তারপর আজকে ডিনারে আমি পাস্তা নুডলস একসাথে মিক্স করে রান্না করেছি। আমার হঠাৎ করে নুডলসের খাওয়ার ক্রেভিং হয়েছে, তাই আমি আজকে রাতে ভাত বা অন্য কিছু খাইনি। যদিও নুডলস খুব বেশি হেলদি না, তোমরা বেশি খাওয়ার ট্রাই করবে না, কিন্তু আমি খুব তাড়াতাড়ি রান্না করা যাবে শর্টকাটে, তাই রান্না করেছি। আর আমাদের এখানে হোস্টেলে গ্যাসই আসে প্রায় রাত এগারোটার দিকে, সো আমাকে রাতে রান্না করতে হলে তাড়াতাড়ি করে ক্ষুধা পেয়েছে বলে এটাই করতে হয়েছে, তো এটাই খাচ্ছিলাম। তো প্রথমে তোমরা একটা টিপস দিই, অনেক সময় তোমাদের নুডলস বা পাস্তা রান্নার সময় ওটা তলায় মানে পাত্রের সাথে লেগে যায়, তখন তোমরা কি করবে, তার আগে সিদ্ধ করার আগে পানির মধ্যে কয়েক ফোঁটা সয়াবিন তেল আর নুন ভালো করে দিয়ে তারপরে তোমরা ওটা সিদ্ধ করলে সেটা আর তলায় লাগবে না। এই টিপসটা তোমাদেরকে দিলাম। তো তোমাদেরও এরকম কোনো রান্নার মানে খুঁটিনাটি যত টিপস আছে আমাকে কমেন্টে জানিও। আর যারা আমার ফার্স্ট ভিডিও এটা দেখছো তাদের সবাইকে thanks, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো প্লিজ। তোমাদের সাপোর্টই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে আরও সামনে নিয়ে যাবে। এত বই দেখে ভেবো না যে আমি খুব পড়াশোনা করি, আমি পড়ি যতটুকু পড়া প্রয়োজন বা খুব ভালো লাগে বা ব্রেনে নিতে ক্যাচ করতে পারে ততটুকুই পড়ি, এর বেশি আমি পড়ি না। অনেক সময় দেখা যায় আমাকে তেরো ঘন্টাও পড়তে হয়, অনেক সময় পাঁচ ঘন্টা, অনেক সময় এক ঘন্টাও পড়ি না দিনে। আবার কিছুদিন আছে পড়তে বসি না, এরকমও হয়। তো চটপট খেয়ে নিচ্ছি ভিডিওর মতো করে, খেতে লেগেছে জন্য। তো আজকে এই পর্যন্তই আমার ছিল সারাটা দিন। তোমাদের কাদের কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্টে। আর মাঝে মাঝে এরকম নিজেকে সময় দেবে, ঘুরবে, যেটা ভালো লাগবে, ফুল ভালো লাগুক বা আমার মতো যা যা ভালো লাগে খুঁটিনাটি অল্প সাধ্যের মধ্যে তা কেনার চেষ্টা করবে। নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেরই। আল্লাহ হাফেজ।